আসসালামু আলাইকুম, Delicious Bangla ফুডে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি কোনো রকম পিৎজার ডো তৈরি করার ঝামেলা ছাড়াই ডিম, দুধ আর পাউরুটি দিয়ে তৈরি করব মজাদার ভেজিটেবল পিৎজা। সব মিলিয়ে এই পিৎজাটা তৈরি করতে সময় লাগে মাত্র 10 মিনিট। আর এই পিৎজাটা খেয়ে আপনারা বুঝতেই পারবেন না যে এটা পাউরুটি দিয়ে তৈরি করা হয়েছে, এতটাই মজার হয়। তো আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। পিৎজাটা তৈরি করার জন্য সবার প্রথমেই লাগছে পাউরুটি। আমি এখানে 4 পিস পরিমাণ পাউরুটি নিয়ে নিয়েছি। এবার এই পাউরুটিগুলো আমি ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। এবার এই পাউরুটির টুকরোগুলো আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার এই পাউরুটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার এই পাউরুটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি হাফ কাপের চেয়ে একটু বেশি দুধ নিয়েছি, আর 4 পিস পাউরুটির জন্য এতটুকু দুধেই কিন্তু হয়ে যাবে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ময়দা, এতে করে বাইন্ডিংটা ভালো হবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার এই সব কিছু একসঙ্গে আমি ভালো করে মিক্স করে নিব। যেহেতু এখানে দুধ দেওয়া হয়েছে তাই পাউরুটিটা মিশাতে মিশাতে কিন্তু একটা সময় গলে যাবে। আমার এখানে 4 পিস পাউরুটির জন্য যতটুকু দুধ দিয়েছি তাতেই কিন্তু হয়েছে। তবে আপনাদের পাউরুটির সাইজ এবং কম বেশি নেওয়ার কারণে কিন্তু দুধের পরিমাণটাও কম বেশি লাগতে পারে। বেশ কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার কারণে দেখতেই পাচ্ছেন ডিম আর দুধের সঙ্গে কিন্তু পাউরুটিটা গলে ভালো করে মিশে গিয়েছে। আর এটাই কিন্তু আজকে আমাদের পিৎজার ডো। এবার পিৎজাটা তৈরি করার জন্য সরাসরি চুলায় চলে যাচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেলটাকে প্যানের গায়ে ভালো করে ছড়িয়ে দিয়েছি। এবার তেলটা যখন গরম হয়ে আসবে ওই পর্যায়ে আমি এখানে পিৎজার ডোটা যে রেডি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। ডোটা দিয়ে একটা চামচ দিয়ে আমি পিৎজার আকারে ছড়িয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে চুলার আঁচটা লো মিডিয়ামে রাখলেই হবে। পিৎজার ডোটা ছড়িয়ে দেওয়া হয়ে গেলে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম লো আঁচে 5 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। ফিরে আসলাম 5 মিনিট পর। এবার ঢাকনা তুলে দিয়ে এটাকে উল্টিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই পাশটা কিন্তু খুব ভালো করে কুক করা হয়ে গিয়েছে। এবার এর উপরে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টমেটোর সস। আপনাদের হাতের কাছে যদি পিৎজা সসটা থাকে তাহলে পিৎজা সসটাই দিয়ে দিতে পারেন। এবার এই টমেটোর সসটাকে আমি একটা চামচের মাধ্যমে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। এবার এর উপরে আমি দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। চিজটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন ওই রকমভাবে দিয়ে দিবেন। পিৎজা টপিং হিসেবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু দিয়ে দিতে পারেন। আমি প্রথমেই এখানে কিউব করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আজকে যেহেতু আমি ভেজিটেবল পিৎজাটা তৈরি করছি তাই এখানে প্রথমে দিয়ে দিচ্ছি সবুজ ক্যাপসিকাম, তারপর লাল ক্যাপসিকাম এবং হলুদ ক্যাপসিকাম দিয়ে আমি পিৎজাটাকে সাজিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে রান্না করে রাখা চিকেন অথবা ফিশ দিয়েও কিন্তু পিৎজাটা সাজিয়ে নিতে পারেন। এবার উপরে মোজারেলা চিজ দিয়ে ছড়িয়ে দিচ্ছি।
এবার সবশেষে উপরে দিয়ে দিচ্ছি অরেগেনো সামান্য পরিমাণে, এতে করে পিৎজার ফ্লেভারটা দ্বিগুণ বেড়ে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে।
এবার ঢাকনা দিয়ে ডেকে মিডিয়াম লো আঁচে 3-4 মিনিটের মতো রান্না করে নিব।
চিজগুলো মেল্ট হতে যতটুকু সময় লাগবে ঠিক ততটুকু সময়ের মধ্যে কিন্তু পিৎজাটা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন চিজগুলো কিন্তু মেল্ট হয়ে গেছে। এবার আমি চুলা থেকে পিৎজাটাকে নামিয়ে নিব। পিৎজাটা একটু গরম থাকা অবস্থাতেই কেটে পরিবেশন করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে পিৎজাটা। আর এই পিৎজাটা কেউ দেখলে বুঝতেই পারবে না এটা যে আমরা পাউরুটি দিয়ে তৈরি করেছি, আর খেয়েও বুঝতে পারবে না। আমার কাছে অনেক বেশি মজাদার লেগেছে। আশা করছি সহজভাবে এই পিৎজা রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।